হ্যাঁ বন্ধুরা দেখো, এখানে তোমরা ভাবছো এটা কি, আসলে এটা হচ্ছে বারান্দায় গ্রিল দেওয়া ছিল। তো ওই গ্রিলের ভেতর দিয়ে ঘরের মধ্যে এত ধুলা ঢুকে, তাই এইভাবে বেড়া দেওয়া হয়েছে। তো আমরা এই বেড়াটা কিভাবে দিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। Good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, তোমাদের আশীর্বাদে ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখো ওই যে বেড়াটা, গ্রিলের যে বেড়াটা আমরা কিভাবে দিয়েছি, যে আমার বর সেটাকে কি করেছে, কার্টুন আর প্লাস্টিক কিনে এনেছে। কারণ এটা টিন দিয়েও দেওয়া যায়। টিন দিয়ে দিলে এত গরম হয়, মানে গরম হবে যে গরমে ঘরে টিকতেই পারবো না। তার জন্য আমরা কার্টুন দিয়ে দিয়েছি। অনেক দিন যায় এভাবে দিলে, কার্টুন আর প্লাস্টিক দিয়ে দিয়ে। তার জন্য আমার বর দেখো এখানে বেড়াটা বানাচ্ছে, কীভাবে বানাচ্ছে তোমরা দেখো। যে কার্টুনটা ভেতরে দিয়ে বাইরের দিকে প্লাস্টিকটা লাগানো হচ্ছে। প্লাস্টিকটা লাগানোর কারণে এটাই যে বাইরের দিকে বৃষ্টি পড়লে কার্টুনটা যেন না ভেজে, তার জন্যেই প্লাস্টিকটা থাকবে বাইরের দিকে আর কার্টুনটা থাকবে ভেতর দিকে। তাতে কি মানে গরমটা একটু অনেকটা কম লাগে। টিনের যে প্রচণ্ড গরম, মানে ওর তুলনায় অনেকটা কম লাগে। এই যে দেখতেছো, এই যে এটা ছিল বারান্দার গ্রিল, আগেও দেওয়া ছিল এরকম, ওটা খুলে নেওয়া হয়েছে, অনেক দিন হয়েছে, প্রায় সাত আট বছর হয়ে গেছে। ওটা ফেলে দিয়ে এখন আবার নতুন করে দেওয়া হবে। তো এটাকে আগে পরিষ্কার করে নিচ্ছে আমার বর। এত দেখো ধুলা, তোমরা দেখতেই পাচ্ছ এত ধুলো জমে গেছে। তো দেখো একটা বেড়া দেওয়া হয়ে গেছে, কারণ আমি তখন ছিলাম না, বাইরে ছিলাম, ভিডিওটা করতে পারিনি। তো পরেরটা কিভাবে দিবে তোমাদের সেটাই দেখাবো। তো এই যে আরেকটা দিচ্ছে, দেখো কিভাবে দিচ্ছে। তো ওখানে আগে সুন্দর করে ভিতরে লাগিয়ে দিয়ে তারপরে ওটাকে সুতো দিয়ে বেঁধে দেবে। আগে প্রথমত পুরোটা মাপ নেওয়া হয়েছে, মাপ না নিলে তো হবে না। পুরোটা মাপ নিয়ে সুন্দর করে মাপে মাপে বেড়াগুলোকে বানানো হয়েছে। বানিয়ে তারপরে ওখানে বসিয়ে দিয়ে সুন্দর করে তারপরে বেঁধে দেওয়া হবে। এইভাবে ও পুরো বেড়াটা দিয়ে দিবে। হ্যাঁ দেখো বেঁধে দিচ্ছে। তারপরে বাইরেটা আর আমি তোমাদের দেখালাম না, একই রকমভাবে সামনের বেড়াটাও দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা বর এখানে কাজ করছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে দিও। তারপরে দেখা হচ্ছে তোমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই। তো সামনের বেড়াটাও দেখাবো একটুখানি। তো এই যে দেখো এইরকম হবে, মানে পেছনেরটাও হয়েছে এরকম, এটা হচ্ছে সামনের বেড়া। Tata, bye bye.